জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের কয়েকজন নেতা স্বেচ্ছায় সরে গেছেন, তবে যাওয়ার আগে সে আসনগুলো নিশ্চিত করেছেন সন্তানের জন্য। আবার প্রয়াত কয়েকজন নেতার আসনে দলই তাদের সন্তানদের বেছে নিয়েছে। উনিশশো সত্তর সাল থেকে চট্টগ্রাম এক আসনটি নিজের করে নিয়েছেন আওয়ামী লীগ নেতা ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন। এই আসনে সাতবার সংসদ সদস্য হয়েছেন তিনি। বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া জীবনে যত নির্বাচনে দাঁড়িয়েছেন অবলীলায় জিতে গেছেন। একমাত্র এই আসনে নির্বাচনে দাঁড়িয়ে মোশাররফের কাছে চ্যালেঞ্জে পড়েছিলেন, ঘাম ঝরিয়ে জয় পেতে হয় তাকে। জয়ের পর বিএনপি নেত্রী আসনটি ছেড়ে দিলে উপনির্বাচনে আবার জয় পান মোশাররফ। আশি বছর বয়সে আর ভোটের ধকল নিতে চাইছেন না এই বর্ষিয়ান নেতা। তার ইচ্ছাকে সম্মান জানিয়ে ছেলে মাহবুব রহমান রুহেলকে নৌকা দিয়েছে আওয়ামী লীগ। রুহেল পড়াশোনা করেছেন যুক্তরাষ্ট্রে। বর্তমানে সিনেমা দেখার সবচেয়ে জনপ্রিয় ও প্রিমিয়াম মাল্টিপ্লেক্স থিয়েটার স্টার সিনেপ্লেক্সের মালিক তিনি। চলচ্চিত্র প্রযোজনাও করেছেন। কক্সবাজারের সাইমন বিচ রিসোর্টেরও মালিকানা তার হাতে। উনিশশো ছিয়াশি সাল থেকে রংপুর পাঁচ আসনে নৌকা নিয়ে লড়াই করা এইচ এন আশিকুর রহমান গত নির্বাচনের আগেই থেমে যেতে চেয়েছিলেন। প্রখ্যাত ব্যবসায়ী আশিকুর আওয়ামী লীগের কোষাধ্যক্ষ। তার আসনে এবার লড়বেন ছেলে রাশেক রহমান। তিনিও বাবার মতোই রাজনীতিক, আছেন আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটিতেও। দু হাজার একুশ সাল থেকে দলের কেন্দ্রীয় প্রচার ও প্রকাশনা উপকমিটির সদস্য। রাশেক প্রায় প্রতিদিনই টকশোতে আওয়ামী লীগের হয়ে দৃঢ়ভাবে বক্তব্য রাখেন। তথ্য প্রযুক্তি ও পুঁজিবাজার খাতে ব্যবসা আছে তার। মেঘনা ব্যাংকের উদ্যোক্তা পরিচালক তিনি। ঢাকা সাত আসনের সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিমের আসনে লড়বেন তার বড় ছেলে সুলাইমান সেলিম। হাজী সেলিম অবশ্য আবার নির্বাচন করতে চেয়েছিলেন। আপিল করে এই মুহূর্তে কারাগারের বাইরে থাকলেও দুর্নীতির মামলায় দণ্ডপ্রাপ্ত হয় নির্বাচনে আবেদন করতে পারেননি তিনি। তার বড় ছেলে সুলাইমানের পাশাপাশি ছোট ছেলে ওয়ার্ড কমিশনার ইরফান সেলিমের জন্য মনোনয়ন ফর্ম তুলেছিলেন তিনি। ঠাকুরগাঁও দুই আসনের সংসদ সদস্য দবিরুল ইসলাম উনিশশো ছিয়াশি ও একানব্বই সালে জয় পান সিপিবি থেকে। পরের পাঁচটি নির্বাচনে অংশ নেন বর্তমান দল আওয়ামী লীগ থেকে। তার আসনে এবার নৌকা পেয়েছেন বড় ছেলে পেশায় শিক্ষক মোহাম্মদ মাজহারুল ইসলাম। গাজীপুর তিন আসনে উনিশশো একানব্বই থেকে টানা পাঁচবার জিতেছিলেন রহমত আলী। তিনি স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় প্রতিমন্ত্রী ছিলেন। ছিলেন কৃষক লীগের সভাপতি। পঁচাত্তর বছর বয়সে দু হাজার বিশ সালে তিনি মারা যান। গত নির্বাচনে সেখানে মনোনয়ন পান ইকবাল হোসেন। এবার সেখানে নৌকা নিয়ে লড়বেন রহমতের মেয়ে রুমান আলী। পাবনা চার আসনে গালিবুর রহমান শরীফও লড়বেন বাবার আসনে। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে টানা পাঁচটি নির্বাচনে সেখানে জিতেছিলেন শামসুর রহমান শরীফ। আশি বছর বয়সে দু হাজার বিশ সালে মারা যান তিনি। উপনির্বাচন না করলেও এবার ছেলের হাতে তুলে দেওয়া হয়েছে নৌকা। বরিশাল চার আসনে নৌকা পাওয়া শাম্মী আহমেদেরও হয়তো এখন বাবা মহিউদ্দিন আহমেদের কথা নতুন করে মনে পড়ছে। উনিশশো সত্তর সাল থেকে বাবা এই আসনে নির্বাচন করে আসছিলেন। জেতেন উনিশশো তিয়াত্তর এবং উনিশশো একানব্বই সালে। দু হাজার দুই সালে তিনি মারা যাওয়ার আগেই মেয়েকে শিখিয়ে যান রাজনীতির সর সরায়া ক খ। এবার সে আসনে নৌকার মাঝে আদরের কন্যা আওয়ামী লীগের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক শাম্মী। ময়মনসিংহ সদর আসনে উনিশশো ছিয়াশি এবং দু হাজার আট সালে সংসদ সদস্য হন আওয়ামী লীগের মতিউর রহমান। সেনা শাসনের সময় ময়মনসিংহে দলকে টিকিয়ে রাখায় তার অবদান আজও স্মরণ করা হয়। গত আগস্টে একাশি বছর বয়সে মারা যান তিনি। বাবার সেই আসনে এবার নৌকা নিয়ে লড়বেন ছেলে মহিতুর রহমান শান্ত।
গত দুটি নির্বাচনে এখানে আওয়ামী লীগ সমর্থন দেয় রওশন এরশাদকে। চট্টগ্রাম চার আসন ও আওয়ামী লীগ নেতা আবুল কাশেম মাস্টারের মধ্যে ছিল নিবিড় সম্পর্ক। উনিশশো পঁচাত্তর সাল থেকে আমৃত্যু তিনি ছিলেন সীতাকুণ্ড আওয়ামী লীগের সভাপতি। উনিশশো ছিয়ানব্বই ও দু হাজার আট সালে হন সংসদ সদস্য। দু হাজার পনেরো সালে পর ছেলে এস এম আল মামুনকে দেওয়া হয়েছে নৌকা। হবিগঞ্জ দুই আসনে উনিশশো একানব্বই ও ছিয়ানব্বই সালে জয় পাওয়া শরীফ উদ্দিনের ছেলে ময়েজ উদ্দিনকে এবার মনোনয়ন দিয়েছে আওয়ামী লীগ। শরীফ উদ্দিন উনিশশো ছিয়ানব্বই সালে মারা যাওয়ার পর তার ছেলে ছাত্রলীগের রাজনীতি করেই উঠে এসেছেন। এখন তিনি জেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক, পাশাপাশি দলের কেন্দ্রীয় আইন বিষয়ক উপকমিটির সদস্য। জামালপুর চার আসনে নৌকা পাওয়া মাহবুবুর রহমানের বাবা আব্দুল মালেক উনিশশো সত্তর ও তিয়াত্তর সালে এই আসনে একই প্রতীকে নির্বাচন করেছিলেন। দু হাজার ষোলো সালে মারা যাওয়া এই নেতা চল্লিশ বছর সরিষাবাড়ী উপজেলা আওয়ামী লীগের সভাপতি ছিলেন।